Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তো আমাদের গাড়িও চলে আসছে আর আমরা যাচ্ছি প্রয়াগরাজ কুম্ভ মেলাতে। তো তোমরা তো জানোই কুম্ভ মেলা হচ্ছে, তো অলরেডি সবাই চলে গেছে, আমরা লাস্টে যাচ্ছি। আমাদের অনেক দিন থেকে প্ল্যান হচ্ছিল যাওয়ার, তো হলো আমার ভাইয়ের পরীক্ষা ছিল, মাধ্যমিক পরীক্ষা, তার জন্য যেতে পারিনি। তো আমাদের ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি। তখন রেডি হয়ে গেছি, আমাদের গাড়িও চলে আসছে। এখন আমরা বাড়ির থেকে বেরোবো। ও দেখা দিবা, এটা প্রবীণ নিবে একটা। এই যে সবাই চলে আসছে।
হ্যালো গাইস, আমরা সবাই যাচ্ছি মহাকুম্ভে। তোমরা আশীর্বাদ করো আমরা যেন সুন্দরভাবে আসতে পারি।
হ্যালো, আমি আমার প্রোগ্রামে সবাই যাচ্ছে, তোমরা আশীর্বাদ করো।
তো সবাই আমরা খুব খুশি। আমার প্রোগ্রাম আমরা সবাই অনেক অনেক খুশি। আমরা এখন যাচ্ছি, আরো অনেক অনেক জায়গায় ঘুরতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন উপরে সব ব্যাগপত্র লোড করা হচ্ছে। ভিডিও করতেছি। চলে আসছে আমাদের গাড়ি, এই যে ব্যানারও লাগানো হয়ে গেছে, আর উপরে মাল রেডি করা হচ্ছে, মানে আমাদের বেডিং পত্র। হ্যাঁ নিছি। গাইস আমরা এখানে দাঁড়াইছিলাম চা খাওয়ার জন্য, যদিও আমি চা খাই না, সবাই চা খাইছে আর আমি নিলাম এটা 7 আপ। আমি 7 আপ খাইলাম আর সবাই চা খাচ্ছে এখানে, আমি চা খাই না। আমরা এখানে দাঁড়িয়ে। গাইস আমরা এখন রুটি আর আলুর দম খাচ্ছি। তো আমরা এখানে রুটি তরকারি খেলাম, আর এইদিকে দেখো এরা অন্যরা চিনি না এদেরকে, এরা রান্না করে এখানে খাচ্ছে। তো আমাদের আজকে রান্না হবে না, আমরা বাড়ি থেকে অনেক খাবার নিয়ে আসছি। তো আজকে ভাবছি এটাই খাবো সারাদিনে। অনেক খাবার রান্না হয়েছে আমাদের, সবাই খাবার আনছে, তো সবাই মিলে ওগুলো খাবারই খাবো। আর কালকে রান্না হবে, আজকে আর রান্নার প্রয়োজন নেই, যেহেতু আমরা সবাই ভাত রুটি লুচি সবাই নিয়ে আসছে, তো ওগুলোই আজকে খাবো। তো আমার খাওয়া হয়ে গেছে, আমি খেলাম রুটি। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। ঘটনা। তো আমরা এখন আরেকটা জায়গায় দাঁড়ালাম, এখন আমরা বিহার পার করে ফেলেছি। আর এটা কি জায়গার নাম আমি জানি না, জায়গাটার নাম। তো বিহার পার করছি, তো এখানে দাঁড়ালাম একটু, সবাই বাথরুমে গেল, তারপর এখন এখানে সবাই চা খাবে, সবাই এখানে চা খাওয়ার জন্য দাঁড়ালো। এই যে রোড, রোডের পাশেই চায়ের দোকান, আর এদিকে এই যে সবাই, আর আমাদের গাড়ি ওই যে।
চায়, এই চায়, এই চা। শোনাই। হ্যালো গাইস, এখন আমরা আরেকটা জায়গায় দাঁড়ালাম। এটা জায়গার নাম পাটনা। এখন ঢুকবো, এখনো ঢুকি নেই, তো এই জায়গাটার নাম জানি না। তো এখানে একটু ফ্রেশ হওয়ার জন্য সবাই দাঁড়ালো, রেস্ট করবে। বেশিক্ষণ না, এখনই চলে যাবো। এখন এই দোকানে আসলাম, এখান থেকে চিপস, তারপরে আরো হজমোলা এসব নিয়ে নিচ্ছি।
वो बिस्कुट कितना अंकल? वो वाला बिस्कुट।
গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো নেক্সট ডে। তো দেখতেই পারছো সকাল হয়ে গেছে। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, সবাই ফ্রেশ হলো, চাটা খাবে। তো আমরা এখনো পৌঁছাইনি। তো দেখো কত সুন্দর জায়গাটা, কি রোদ, সকাল হয়ে গেছে। আর এখন আমরা এখানে সবাই দাঁড়ালাম, একটু বাথরুমে গেল, সবাই ফ্রেশ হলাম। তো এখন আবার গাড়ি ছাড়বে আমাদের। তো চলো, আর এই জায়গাটা খুব সুন্দর।
দেখাইছি।
এই দেখো রাস্তাটা কত সুন্দর। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, একটু রেস্ট নিলাম, সবাই ফ্রেশ হলো। তো এখন আমাদের গাড়ি আবার রওনা দিবে। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
ক্রিম রোল খাবো একটা।
না, তুই নিবি তো চশমা তোর কাছে নিয়ে নে, ঝামেলা না।
আমি সবাইকে দেখাই। Excuse me.
7 kilometre মোটামুটি যাওয়ার পরে মনে হয় তাহলে কোনো মোড় আছে।
তোকে তো দেখাচ্ছি, সবাইকে দেখাবো না একসাথে।
হ্যাঁ, নাই তো
দেখাইছি।
আমার ওখানে আগে।
কি অন্ধকার কালো। তো গাইস এখন আমরা এই হোটেলে দাঁড়িয়েছি, আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে। দুপুরের লাঞ্চ হচ্ছে। এই যে কতজন এখানে খাওয়া দাওয়া করছে, হয়েও গেল ওদের, ওরা আগে অর্ডার করছে আর আমাদের এখনো খাবার দেয়নি। এই যে আমরা ভিতরে বসছি, বাইরে রোদ, তার জন্য এই যে আমাদের দিচ্ছে এখন, একটু লেট হচ্ছে। আর এই যে আমার মা খাচ্ছে, আমার মা রুটি খাইলো। আর আমাদের জন্য ভাত বলা হয়েছে, নিরামিষ থালি। তো আমাদেরটা এখনো আসেনি, আসবে। আর এদিকে রান্না হচ্ছে ভিতরে। তো চলো খাবারটা আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা দেখানো হলো না। তো খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম। এই যে আমরা প্রয়াগরাজ ঢুকে গেছি, আর এটা হলো গাড়ির স্ট্যান্ড। এখানে গাড়ি রেখে আমরা অন্য গাড়ি ভাড়া করে, মানে ছোট গাড়ি যেরকম অটো টোটো থাকে ওগুলো ভাড়া করে তারপরে যাব।
আমরা এখন এখানে পার্কিং করে গাড়ি, এখন এখান থেকে গাড়ি ঠিক করে যাব ঘাটে স্নান করতে।
কোনো
তো গাড়ি এর থেকে বেশি আর যেতে দিবে না, তার জন্য গাড়িটা এখানেই পার্কিং করলাম। তো এখন এখান থেকে গাড়ি রিজার্ভ করে তারপরে সঙ্গম ঘাটে যাব, মানে কুম্ভর মেলাতে যাব। তো এখানে আমাদের সব লোক আছে, তখন এখানে গাড়ি ঠিক করা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা সঙ্গমে পৌঁছে।
সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম কুম্ভ মেলাতে। এই যে দেখো একদম গঙ্গার পাশেই আমরা আছি। এখন অটো থেকে নামবো, নেমে একটু হেঁটেই যেতে হবে, তারপরে আমরা স্নান করব।
তো আমরা চলে আসছি সঙ্গম ঘাটে। ফ্ল্যাশ কেন চললো না?
জলে নেই।
নাও কিছু বলো।
হ্যালো গাইস, আমরা প্রয়াগরাজে চলে এসেছি। এখন আমরা সঙ্গম ঘাটে যাচ্ছি। বহুত বহুত প্রচুর প্রচুর কষ্ট বলে সবাই বলেছে, খুব কষ্ট বলে বলেছে, কিন্তু কোনো কষ্ট মনে হয়নি আমাদের।
দেখ প্রচুর বলে কষ্ট হবে বলছিল, কিন্তু আমাদের হয়
আমরা খুব আনন্দ ফুর্তিতে যাচ্ছি, আসছি। আশা করি ভালোই সঙ্গমে আমরা স্নান করব। ভাইকে বলতে মোটর সাইকেল করে
বললাম তো। তো এখানে দেখো কত সুন্দর সব বিক্রি হচ্ছে পূজার জিনিসপত্র, ধূপকাঠি, ফুল, নারকেল, ওড়না, ঘটি টটি সব এখানে দেখো অনেক অনেক দোকান আছে চারিদিকে। তো এগুলো সব বিক্রি হচ্ছে এখানে, যে গামছা টামছা অনেক কিছু দোকান আছে। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওই পারে, ওই পারে গিয়ে তারপরে স্নান করব। তো সবাই এখন আমরা একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি ওই পারে। আর সামনের দিকে দেখলাম জল শুকিয়ে গেছে। তো তোমরা এত এত স্নান করছো আর বাড়িতে জল নিয়ে গেছো, তার জন্য নদীতে একটুকু জল নেই এদিকে। তো আমরা এখন ওই পারে যাচ্ছি, দেখি ওই পারে কতটা জল আছে, তোমাদেরকেও দেখাবো। নাকি ওই পারেটা সব শুকায় গেছে জল। চলো ওই পারে যাই। অবস্থা এই যে এরা হলো তিন যা, এই যে ছোট, এই যে মেঝো, এই যে বড়টা। ছোটটা সামনে, মেজোটা পিছনে, আর বরকিকে মাঝখানে ওরা গার্ড করে নিয়ে যাচ্ছে, ওদের গাইড এরা দুইজন। আর ও মহারানীর মতন মাঝখানে যাচ্ছে। মানে দোকান মেলার মতন আসছে, চুড়ি টুড়ি সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখো জল একদম নাই, তোমরা এত জল নিছো এখান থেকে, জল পুরো শুকনা হয়ে গেছে, একদম জল নেই এদিকে। আমরা এখন কোথায় স্নান করব? দেখো এখানে মেলা বসেছে, এই যে দেখো মালার দোকান। তো গাইস এখন আমরা এখান থেকে ফুল টুল নিচ্ছি, সব কিনছি। এই জানে গুড়িয়া, এনে 30 টাকা দুইটা,
আর একটা দাও না, 15 টাকা করে করছি।
15 টাকা করে, 5 টাকা ঘুরাই নেয়। দাদা ওইটা আমি নিছি দুটা, এই যে নিছি।
তো গাইস এখন আমরা যাচ্ছি চান করতে।
চলো গাইস,
শোনাই কই?
এখন আমরা যাচ্ছি চান করতে। ঈশান আগে আমাদেরকে ফটো তুলে দিবি। হ্যাঁ। তো ওই যে আমার বাবা মা। হ্যাঁ
চলো চলো আমি
ফটো তুললা না। বদ্দা তোর জন্য একটা ডুব দিলাম। দুটি বৌদি তোমার জন্য একটা ডুব দিলাম। আমার যত বোনরা আছে সবার জন্য একটা ডুব দিচ্ছি।
আরে বগি যা কাপড়।
এটা আমার দাদু, তো আমার দাদুকে নিয়ে এখন আমি একটা ডুব দিব। ফটো তুলে দে।
ও ভিড় হচ্ছে।
আমি আর তুলছি।
আর বালি নিব।
তো গাইস আমাদের এখন সঙ্গমে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কে কে আসছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো খুব ভালো লাগলো এখানে এসে, তো দেখতেই পারছো এখন এখানে অন্ধকার হয়ে গেছে, আর যত রাত হচ্ছে তত ভিড় হচ্ছে। তো আমাদের খুব ভালো লাগলো এখানে স্নান করে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। তো টাটা, চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
চারিদিকে দেখে নাও।
হ্যাঁ, আর দেখো চারিদিকটা সবাই স্নান করছে।
হ্যাঁ।
কি করবি কর, টিকা উকা লাগা লে যা।
তো আমাদের চান করা কমপ্লিট হয়ে গেছে, আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখতেই পারছো পিছনে অনেক ভিড়। তো চলো আমরা এখন এখান থেকে বেরোই।
কত করে? হ্যাঁ 80।
গাইস দেখো এখানে মালার দোকান, বিভিন্ন ধরনের মালা আছে। ওইদিকেও আছে দোকান, কাঠের মালাও আছে।
তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে, আমাদের গাড়ির স্ট্যান্ডে। তো আজকে ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্ত। তো কালকে কোথায় যাচ্ছি নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো।